শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষের ম্যাথ বিষয়ের 6 পৃষ্ঠায় যে কথাটা লেখা আছে সেখানে কি লেখা আছে, মূলদ এবং অমূলদ সংখ্যা। তোমাদের দেখাতে পারবে যে মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে কিছু বলা হয়েছে, কিন্তু মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি সে সম্পর্কে কিন্তু তেমন কোনো কিছু লেখা নেই। আমি তোমাদেরকে মূলদ সংখ্যা কাকে বলে এবং অমূলদ সংখ্যা কাকে বলে সেটা শিখিয়ে দেবো। দেখো, মূলদ সংখ্যাটা হলো যে সংখ্যাকে আমরা কি পাচ্ছি, যে সংখ্যাকে দুইটি পূর্ণবর্গ দুটি পূর্ণ বর্গ সংখ্যারূপে বা সংখ্যা রূপে বা সংখ্যার লিখলেও হয়, সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বলে। যে সংখ্যাকে দুইটি পূর্ণবর্গ সংখ্যার অনুপাত হিসাবে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এখন এটাকে আরেকটা সহজে বলা যায়, যে সংখ্যাকে ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায় তাকেও কিন্তু মূলদ সংখ্যা বলে। এটা সংক্ষেপে বললাম, কিন্তু এটা পড়লে তোমাদের ভালো। যেমন এখানে সংখ্যাটা তুমি পাবে যে মূলদ সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা। মূলদ সংখ্যাটি হলো যেমন শূন্য, যেমন শূন্য এবং স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তারপরে আরো আছে, সেটা হলো প্রকৃত বা অপ্রকৃত সংখ্যা, প্রকৃত ও অপ্রকৃত, অপ্রকৃত সংখ্যা, এগুলো হলো মূলদ সংখ্যা। এরপরে যেটা আসবে সেটা হলো অমূলদ সংখ্যা কেমন বলে। এখানে যেমন আমরা এখানে লিখতে পারি 5, এই 5, 3, 7 ইত্যাদি ইত্যাদি, মানে স্বাভাবিক সংখ্যা যেটাকে বলি। আবার এখানে 5-এর 1 এরকমের যদি লিখি সেটাও কিন্তু হবে, এটা কিন্তু প্রকৃত সংখ্যা। অপ্রকৃত ভগ্নাংশ যদি হয় সেটাও কিন্তু মূলদ সংখ্যা হবে। এবারে আসি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি সে সম্পর্কে আমরা জানি। এখানে অমূলদ সংখ্যা যে সকল সংখ্যা মূলদ সংখ্যা নয়, যে সকল সংখ্যা মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয় তাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা বলে। যেমন এখানে কি আসবে, রুট, রুট অথবা √2, √3, √5 ইত্যাদি সংখ্যা, √7, এইভাবে এই সংখ্যাগুলো হলো অমূলদ সংখ্যা। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি। এরপরে তোমাদের 7 নাম্বার পৃষ্ঠা, এটা 6 নাম্বার পৃষ্ঠা বললাম এতক্ষণ, 7 নাম্বার পৃষ্ঠাটায় আছে কি, সেখানে তোমাদের দিয়েছিল বর্গ এবং বর্গমূল। বর্গ ও বর্গমূল একটু আলোচনা করে নিই এখান থেকে। বর্গ এবং বর্গমূল, কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, কোন সংখ্যাকে ওই সংখ্যা
তোমার বল লাগবে না, তোমার বল লাগবে।
দ্বারা
চলো পড়ি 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 পড়ি।
গুণ করলে,
প্রায় শেষ না?
কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে, যে
শরীর তাড়াতাড়ি পড়ো।
গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা বা বর্গ করলে হলে কি হয়, তার সংখ্যা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি বর্গমূল। যেমন 2কে 2 দিয়ে গুণ করলে কি হবে? 4 হবে। 2কে 2 দিয়ে গুণ করলে 4 হবে। তাহলে 4, এই যে 4 পেয়েছি, তাহলে তোমাকে কি বলছে, গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যাটার বর্গ। তাহলে 4 সংখ্যাটি হলে বর্গ, এখানে 4 বর্গ সংখ্যা আর বর্গমূল 2। তাহলে 2 বর্গমূল বর্গ সংখ্যা 4, 4-এর বর্গমূল 2, 2-এর বর্গ সংখ্যা 4। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে এইভাবে যে সংখ্যাগুলো পাবো সেটা হবে সপ্তম শ্রেণীর নতুন যে বইটা এসেছে সেখানে 6 এবং 7 পৃষ্ঠায় নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ে পায়। সাবস্ক্রাইব করে দিবে। আমি প্রতিদিনই তোমাদের কিন্তু কোনো না কোনো ম্যাথ সমাধান করে দিচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। Okay, thank you so much.
একটা আর একটা করতে পারলেই।